বাসায় যদি এত মজাদার টমেটো সস বানানো যায়, দোকান থেকে চড়া দামে কিনা কি কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজনই নেই। আজকের টিপস সহ সম্পূর্ণ টমেটো সসের রেসিপিটা শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি আজকে 5 কেজি টমেটোর সস করব। তো এখানে এই যে দেখেন 5 কেজি টমেটো নিয়ে নিয়েছি। একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে অবশ্যই টমেটো সস বানানোর ক্ষেত্রে টমেটোগুলো একদম পাকা পাকা হতে হবে। শুধু পাকা হলেই হবে না, একদম লাল টুকটুকে টমেটো নেবেন, তাহলে কিন্তু সসের কালারও সুন্দর হবে। আপনার এক্সট্রা কোনো কালার অথবা কাশ্মীরি মরিচের গুঁড়োও কিন্তু ইউজ করার কোনো প্রয়োজন হবে না। এই তো টমেটোগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখন এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি শুকনো মরিচ দিয়েছি, দারুচিনি দিয়েছি আর লং দিয়েছি। আর আমি এখানে গোটা গোটা কিছু রসুনের কোয়া দিয়েছি। আর আমি একটা পেঁয়াজকে 4 টুকরা করে করে এমন করে কয়েকটি পেঁয়াজ দিয়ে দিয়েছি আন্দাজ মতো। এখন আমি এটাকে চুলে বসিয়ে দিব। কোনো রকম কোনো পানি দিবেন না টমেটোর মধ্যে, কারণ টমেটো থেকে এই যে দেখেন কতগুলো পানি বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও পানি দিই নাই। যদি কোনো রকম এক্সট্রা পানি দেন তাহলে কিন্তু টমেটোগুলো মানে সসটা টিকবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন আগুনটাকে লো ফ্লেমে রাখতে, তাহলে অটোমেটিক্যালি অনেকগুলো পানি বের হয়ে যাবে। এখন আমি এই যে টমেটোগুলোকে একটু সিদ্ধ করে নিব, আর সিদ্ধ হয়ে গেলে আমি এগুলোকে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করার আগে অবশ্যই এই যে আস্ত গরম মশলাগুলো দিয়েছি এগুলো কিন্তু নিয়ে ফেলবো, মানে এখানে দারুচিনি আর লংটা আমি নিয়ে ফেলবো। আর এই যে দেখেন ব্লেন্ডার করে আমি এটাকে ছেঁকে নিয়েছি। আর ছাঁকার পরে এই তো এগুলো যে টমেটোর যে বীজগুলো ছিল মানে ওগুলা ব্লেন্ড হয়ে গেছে, তারপর ওগুলো তো ছাঁকনিতে রয়ে গিয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই তো এখন হচ্ছে এটাকে প্রসেসিং করার পালা। এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, মানে আমি আমার আন্দাজ মতো দিয়েছি 5 কেজির জন্য। আপনারা আপনাদের আন্দাজ মতো যতটুকু রান্না করবেন ওই আন্দাজে দিয়ে দিবেন। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে কিছু লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি কিন্তু শুরুতে এখানে শুকনো মরিচও দিয়েছি, মানে আস্ত শুকনো মরিচও দিয়েছি, কিন্তু আমার ঝালটা অত বেশি হয় নাই, তাই আমি এখানে আরও 3 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যাতে আমার ঝালটাও হয়। টমেটো সস কিন্তু ঝাল না হলে খেতে ভালো লাগবে না, ঝাল এবং মিষ্টি দুইটাই কিন্তু হতে হবে। আর এখানে আমি এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি, পর আমি চেক করে আরও কিছুটা দিব। এই তো এটা দিয়ে আরেকবার নেড়ে চেড়ে এখানে আমি 1 কাপ পরিমাণ আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি। আরেকটা টিপস আপনাদেরকে দিই, ভিনেগারের সাথে আপনারা কিছুটা কর্নফ্লাওয়ার মিক্স করে দিবেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, মানে খুব খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, আর খেতেও কিন্তু একটু আলাদা একটা স্বাদ পাওয়া যায়। এই তো আমি এখন এখানে 1 কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম, সাথে কর্নফ্লাওয়ার গুলিয়ে। এই ভিনেগারটা দিয়ে এখন জাস্ট এটা রান্না করা পালা। যত বেশি জাল করবেন ততই কিন্তু টমেটো খেতে ভালো লাগবে, একদম ঘন ঘন হয়ে আসবে। এটা কিন্তু এখন অনেক পাতল, আমি একটু চেক করে নিব, মানে একটা সাদা প্লেটের মধ্যে আমি নিয়ে চেক করে নিব। এই যে দেখেন আমি এটা দেওয়ার সাথে সাথে এটা গড়গড়িয়ে পড়ে যাচ্ছে, মানে এটার মধ্যে এখনও অনেক পানি রয়ে গেছে। যখন এটা একদম স্লোলি পড়বে তখন আমরা বুঝে নিব এটা একদম ঘন হয়ে এসেছে, এটা হয়েও গিয়েছে।
আর এই তো রান্না করতে করতে এখন দেখ পাচ্ছেন যে ছিটকে ছিটকে চারিদিকে পড়তেছে। যখন এরকম দেখবেন যে টমেটো ছিটকে ছিটকে চারিদিকে পড়তেছে, তখন বুঝে নেবেন টমেটোটা হয়ে এসেছে। ওই পর্যায়ে আরেকটু চেক করে নেবেন। এই যে দেখেন, আমি এখন আরেকটা প্লেটের মধ্যে একটু চেক করে নিচ্ছি। আর আমি এই টমেটোটা এখন খুব স্লোলি পড়তেছে, আমি আরেকটু বোঝার জন্য এখানে মাঝখানে একটা দাগ কেটে দিলাম। আর এখন দুই পাশের টমেটো একটার সাথে একটা লাগতেছে না, মানে এখানে যদি এক্সট্রা পানি থাকতো তাহলে কিন্তু এখান থেকে পানি বের হয়ে যেত, মানে এটা সম্পূর্ণটা একত্র হয়ে যেত। যেহেতু এটা আর একসাথে মিক্স হচ্ছে না, তার মানে বোঝা যাচ্ছে আমার টমেটো সসটা একদম পারফেক্ট। এখানে আর এক্সট্রা কোনো পানি নেই, এটা সম্পূর্ণ হচ্ছে সস। তো আপনারা লবণ চিনি একটু ভালোভাবে চেক করে আপনারা আপনার আন্দাজ মতো নামিয়ে ফেলবেন। আরেকটা টিপস দিয়েছি, সেটা হচ্ছে অবশ্যই টমেটোটা রান্না করার পরে, মানে সসটা রান্না করার পরে এটার সাথে সাথে কিন্তু এই সিলভারের পাতিল বলেন, অ্যালুমিনিয়ামের পাতিল বলেন, যেখানে রান্না করেন না কেন, এটাকে চেষ্টা করবেন অন্য কোনো পাত্রে ঢালার জন্য, মানে প্লাস্টিকের বলেন অথবা মেলামাইনের যে কোনো পাত্রে ঢালে ফেলতে, না হলে কিন্তু এই সিলভারের যে কষটা আছে এতে কিন্তু কালারটা নষ্ট হয়ে যেতে পারে। তো কেমন লাগলো জানাবেন।